নমস্কার, আমি মৌপ্রিয়া, Swarnashree Jewellers এর পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই welcome. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একজোড়া হাত কভার করা খুব লাইট ওয়েট, মানে মাত্র 3 গ্রামের মধ্যে সকেট চুড়ির ডিজাইন। দেখে নিন ডিজাইনটি কতটা চওড়া একটি ডিজাইন যাচ্ছে। হাতে পরলে মোটামুটি আর কিছুরই দরকার নেই, ম্যারিড হোক বা আনম্যারিড যে কারোরই কিন্তু হাতে এটা খুবই সুন্দর লাগবে দেখতে। অসাধারণ একটি ম্যাট ফিনিশের উপর ছিলে কাটার ডিজাইন যাচ্ছে। ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র 3 গ্রাম, তাও এক জোড়ার। আমি কিন্তু একটার বলছি না, এখানে কিন্তু এক জোড়ার ওয়েট বলছি, মাত্র 3 গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, তাও আবার এত সুন্দর একটি ডিজাইনের সাথে যাচ্ছে। অফার তো সবসময় চলছেই Swarnashree Jewellers এ, সেক্ষেত্রে কিন্তু আবারও বলবো আসুন ভিজিট করুন, এই সুন্দর সুন্দর কালেকশন গুলো গ্র্যাব করে নিন। আর এখন কি অফার চলছে সেটা কিন্তু আপনারা অলরেডি কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। তো আসুন ভিজিট করুন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. আর আমাদের প্রত্যেকটি গয়না কিন্তু HUID 916 hallmark যুক্ত, তাই আর কোনো সেকেন্ড থটের ব্যাপারই নেই, জাস্ট চলে আসুন আর নিজের পছন্দ মতো গয়নাটা নিয়ে যান। নমস্কার।